নেপালের পশুপতি মার্কেটে যখন আমরা ছিলাম তখন খুব বৃষ্টি হচ্ছিল, তাই তো ওখান থেকে দুটো ছাতা কিনলাম এবং বাড়ির লোক কিছু জিনিসপত্র কিনেছে। নেপাল দেখার পর আমরা এখন রওনা করেছি মিরিক লেকে। দেখুন রাস্তায় যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, এখানে যে বেশ বৃষ্টি আবহাওয়া সেটা কিন্তু রাস্তা দেখলেই বোঝা যায়। এই আমরা মিরিক লেকের খুব কাছাকাছি চলে এলাম। দেখুন আমাদের গাড়ি ভেতরে নিয়ে যাচ্ছে, অর্থাৎ লেক যেখানটায় আছে সেইখানটায় আমাদের গাড়ি এখন যাচ্ছে পার্কিং করার জন্য। আমাদের এই যে পার্কিং পয়েন্ট, এইখানে আমাদের নামিয়ে দিল। আমাদের হাতে টাইম খুবই কম, খুব কম সময়ের মধ্যেই আমাদের এই মিরিক লেক এবং যে মিরিকের ওভারব্রিজ, লেকের ওভারব্রিজ আছে সেটা আমাদের দেখতে হবে। এবং চলুন বন্ধুরা, আপনাদেরও এখানকার যে লেকের চারি সাইডের যে পরিবেশ এবং লেকটা কেমন দেখতে সেটা আমরা নিজের চোখেই দেখি। আমাদের এনজিপি যেতে হবে, বিকেল পাঁচটার মধ্যে পৌঁছাতে হবে। কামরূপ এক্সপ্রেস ট্রেন আমাদের আজই ধরতে হবে, তাই তো এখান থেকে যেন তেন প্রকারে তিনটের মধ্যে বেরোতে হবে। এখন ঘড়িতে টাইম হচ্ছে দুটো বেজে কুড়ি মিনিট, আমাদের হাতে খুবই কম টাইম। এই আমরা আস্তে আস্তে প্রবেশ করছি ঠিক লেকটা, অর্থাৎ ব্রিজ, লেকের উপরে যে ব্রিজটা রয়েছে সেখানে দেখুন কত ঘোড়া সাওয়াররা, তারা যে টুরিস্টরা রয়েছে তাদের এই ঘোড়ার পিঠে চড়িয়ে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে নিয়ে আসছে। এমনকি ব্রিজের উপরেও তারা ঘোড়া নিয়ে উঠছে। এই লেকের যে এলাকাটা বেশ বড় সড়ো, এটা সম্পূর্ণরূপে হেঁটে যদি কভারেজ করতে হয় তাহলে দেড় থেকে দু ঘন্টা সময় লাগবে, কিন্তু আমাদের হাতে অত টাইম নেই, তাই তো আমরা সংক্ষিপ্তভাবে আপনাদের এই লেকটাকে দেখাবো। লেকে যে বোটিং করছে যারা, কিভাবে বোটিং করছে এবং লেকের উপরে যে ব্রিজ সেখানে বিভিন্ন রকমভাবে লোকে ছবি তুলছে এবং ব্রিজের উপরে উঠলেই কিন্তু তারা সেখানকার যে মনোরম দৃশ্য সেটা অতি সহজেই দেখতে পাচ্ছে। আর এইদিকে বাঁদিকে যে পার্কটা রয়েছে, অর্থাৎ লেক দিয়ে যে পার্কটা দেখা যাচ্ছে, সেই পার্কটায় প্রবেশ করতে হলে এন্ট্রি ফি কুড়ি টাকা, বাচ্চাদের কোনো টিকিট লাগে না। কিন্তু সেই পার্কে যাওয়ার মতো সময় আমাদের হাতে নেই, তাই তো বন্ধুরা এই ব্রিজের ওপর থেকেই পার্ক এবং লেক আপনাদের দেখাচ্ছি। আপনারা যখন পরবর্তীতে আসবেন হাতে একটু টাইম নিয়ে আসবেন, সম্পূর্ণ লেকটা ঘুরে দেখবেন, বেশ ভালো লাগবে।
মিরিক লেকে এসে গেছি আমরা। এই সময়ের এমন আবহাওয়া যে দু চার মিনিটের মধ্যেই মেঘের আনাগোনা ঘটে যাচ্ছে এবং মেঘের যখনই আনাগোনা ঘটছে তখনও কিন্তু আর চারি সাইডটা কিছুই দেখা যাচ্ছে না, শুধুই মেঘ ছাড়া। তাই তো ওই যে দূরে যে মিরিক লেখা কথাটি, ওটা কিন্তু এই ব্রিজ থেকে দেখা যাচ্ছে। তার মানে অনেকটাই আবহাওয়া ক্লিয়ার। এই ক্লিয়ার যে কতক্ষণ থাকবে এটা বলা খুবই মুশকিল। চারি সাইডে খুব মেঘের একটা ব্যাপার। দেখুন অনেকটা দূরে যে এখন এই মুহূর্তে মেঘ নেই, কিন্তু মেঘ আসতে খুব একটা টাইম লাগবে না। সব লোক সুন্দরভাবে আনন্দ করছে। তবে একটা কথা, এখানে হাতে কিন্তু বেশ টাইম নিয়ে আসতে হবে, তাহলে বোটিং করতে পারবেন এবং অনেকক্ষণ এই লেকে কাটাতে পারবেন। বেশ সুন্দর জায়গা, মনটা ভীষণ ভালো লাগবে।
আগেই বলেছি আমাদের হাতে খুব একটা টাইম নেই, তাই তো এইখানে যতটুকু দেখাতে পারলাম আপনারা আমার সঙ্গে দেখলেন। এরপরে আমরা কিছু খেয়ে নেব এবং গাড়িতে উঠে আমরা সোজা রওনা করব এনজিপির উদ্দেশ্যে। আমাদের গাড়ি এনজিপির উদ্দেশ্যে রওনা করলো। ড্রাইভার সাহেব বললেন এখান থেকে কমসে কম দু ঘন্টা টাইম লাগবে এনজিপি পৌঁছাতে, তাই তো একটু তাড়াতাড়ি বেরোতে হচ্ছে। রাস্তায় যদি জ্যাম না থাকে তাহলে কিন্তু আমরা পাঁচটার মধ্যে এনজিপি স্টেশনে পৌঁছে যাব। আমাদের ট্রেন সাড়ে পাঁচটায়। তবে উনি আর একটা কথা বললেন যে এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, সেইখানে আপনারা একটু দাঁড়াতে পারেন। সেখানে দাঁড়িয়ে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করুন এবং সেখানকার যে সুন্দর পরিবেশ সেটা আমরা আপনাদের দেখাবার চেষ্টা করছি। চারি সাইডের পাহাড়ি পথের যে অপরূপ সৌন্দর্য সেটা আমরা উপভোগ করতে করতে নিচের দিকে যাচ্ছি এবং রাস্তায় যে বৃষ্টি মিশ্রিত আবহাওয়া এবং সময় অসময় হঠাৎই মেঘের আনাগোনা, সেই সমস্ত দেখতে দেখতেই আমরা এগিয়ে চলেছি। এই দেখুন, এই যে জায়গাটি, এই জায়গাটি এখনও কিন্তু মেঘের বেশ আনাগোনা পরিলক্ষিত হচ্ছে। আমাদের এই বৃষ্টি ভেজা রাস্তা দিয়েই ছুটে চলেছে গাড়ি। দেখুন, একটু আগেই যে বৃষ্টির ওয়েদার ছিল সেটাকে কাটিয়ে আমরা এখন ছুটে চলেছি দুস এক সুন্দর পরিবেশের দিকে। দেখুন পাহাড়ের গায়ে কেমন চা বাগান আর সুন্দর ভিউ, মন যেন আনন্দে দোলা দিচ্ছে। এই চা বাগান দেখতে দেখতে আমরা ক্রমশ নেমে যাচ্ছি নিচে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দু চোখ ভরে আমরা আমাদের অন্তরাত্মায় উপভোগ করছি। বন্ধুরা, আপনারাও এই সুন্দর পরিবেশ এবং এখানকার যে সুন্দর ভিউ, এটা আপনারা নিজের চোখেই দেখুন। ওয়েদারটা এখন পরিষ্কার আছে, তার জন্য সমস্ত কিছু এখন দেখতে পাওয়া যাচ্ছে।
পাহাড়ের গায়ে শুধুই চা বাগান, চা বাগান আর চা বাগান। যেদিকেই তাকাই না কেন দু চোখ ভরে অনুভব করছি এবং উপলব্ধি করছি এই চা বাগানের সৌন্দর্য। এটা হলো চা বাগানের গেট, মেন গেট। আমাদের এখানে দাঁড়াবার সময় নেই। এবারে আমরা চলে এলাম ঠিক সেই ভালো একটি সুন্দর ভিউ পয়েন্টে, যেখানে I love Mirik লেখা রয়েছে। এখানে আমরা একটু দাঁড়াবো, এখানে কিছু ছবি তুলব। এই যে I love Mirik লেখা জায়গাটা, ঠিক সেইখান থেকে আমরা যখন নিচে তাকাচ্ছি, দেখুন সেখানকার সুন্দর ভিউ, দারুণ সুন্দর লাগছে। মনে হচ্ছে যেন এক অজানা জায়গা আমরা দেখছি। কিছুক্ষণ পরেই আমরা ওই পথেই নিচে নামবো, সে দৃশ্যও আপনাদের আমরা এক্ষুনি দেখাবো। এই সেই পথ যেটা আমরা উপর দিয়ে দেখছিলাম, সেই পথেই আমরা এখন নেমে চলেছি এনজিপির দিকে। মিরিক থেকে এনজিপি যাওয়ার রাস্তা এটা, এই রাস্তা দিয়েই আমরা নেমে চলেছি। এখানেও দেখুন দু সাইডে শুধুই চা বাগান, পাহাড়ের গায়ে কি সুন্দরভাবে শোভাবর্ধন করছে এই চা বাগান। আমরা এই চা বাগানের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতেই নিচে নেমে চলেছি। আপনারা উপভোগ করুন এই অসাধারণ দৃশ্য। মিরিকের এই পথে ফেরার সময় I love Mirik লেখার পর থেকে আপনারা দেখতে থাকবেন এই প্রাকৃতিক সৌন্দর্য। যদি আকাশ মুক্ত থাকে, অর্থাৎ সেখানে মেঘ বা কুয়াশার আনাগোনা না থাকে, তাহলে এই প্রাকৃতিক সৌন্দর্য প্রাণ ভরে অনুভব করবেন। এই রাস্তাটার দুদিকটা ভারী সুন্দর, তবে এটা বেশিক্ষণ নয়, এরপরেই আবার সেই পাহাড়ি পথের সেই নর্মাল রাস্তা, যেখানে চা বাগান দেখতে পাওয়া যাবে না। এক সাইডে বড় খাই, অপর দিকে পাহাড়ের বড় বড় পাথর। আমরা এই পথে যাচ্ছি। দেখুন এই পথটা কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে।
আমাদের গাড়ি ছুটে চলেছে। দেখুন রাস্তার ধারে কত বানর বসে রয়েছে। এখানে দাঁড়াবার মতো ঠিক টাইম আমাদের হাতে নেই। এরপরেই আমরা আস্তে আস্তে সমতলের দিকে আসছি। কিছুক্ষণের মধ্যেই এই পথ শেষ হয়ে গেল। পাহাড়ি যে পথ, সে পথ আমরা শেষ করলাম। এবার সম সম্পূর্ণ সমতলে পৌঁছে গেছি এনজিপি স্টেশনে। আমাদের ট্রেন লেট, তাই আমরা একটু অপেক্ষা করছি। আমাদের ট্রেনের খবর হয়ে গেছে। আমরা রেলওয়ে যে ব্রিজ আছে সেই ব্রিজের উপরে উঠে আছি। কোন প্ল্যাটফর্মে দেয়, কামরূপ এক্সপ্রেসে আমরা আসবো, সাধারণত তিন নম্বরে দিয়ে থাকে। আমরা শুধু অ্যানাউন্সের অপেক্ষায় রয়েছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।